টেকনোলজির বদৌলতে কয়েক ক্লিকেই পৃথিবীতে ঘটে যাওয়া ঘটনাগুলো শুধু আমরা জানতেই পারি না, বরং ভিডিও ফুটেজ সহকারে দেখতেও পাই। তবে মাঝে মাঝে ক্যামেরায় এমন কিছু ঘটনা রেকর্ড হয়ে যায় যেগুলোকে দেখে আমাদের চোখে বিশ্বাস করাটাও কঠিন হয়ে যায়। ক্যামেরায় রেকর্ড হওয়া এমনই কিছু ঘটনা নিয়ে আমাদের আজকের এই ভিডিও। চলুন শুরু করা যাক। এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখুন। এখানে একটি মেয়ে অফিস থেকে বের হয়ে গাড়ির কাছে যায় আর গাড়ির দরজা খুলে ব্যাকসিটে তার হাতে থাকা ব্যাগটি রেখে দিয়েছিল। এরপরে ফোনে কথা বলতে বলতে গাড়ির ভেতরে বসে যায়। তখনই পাশ থেকে এসে একটি ছেলে গাড়ির সামনে বসে জুতা বাঁধতে শুরু করে দেয়। এরপরেই সে পানির বোতল বের করে কারের বন্যাটে পানি ছিটিয়ে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পরে আবারও একটি ছেলে এসে সেখানে ফোনে কথা বলতে থাকে। এরপরে ছেলেটি মেয়েটির কাছে গিয়ে বলে, আপনার গাড়িতে তেলের লাইন লিক হয়ে গিয়েছে, এবং সেখান থেকে চলে যায়। এরপরে মেয়েটি গাড়ির বন্যাট খুলে তেলের লাইন চেক করতে থাকে। তারপরে সেখানে তৃতীয় ছেলের এন্ট্রি হয়। সে এসে মেয়েটিকে সাহায্য করার জন্য বলে। ছেলেটি বলে, আমি আপনার গাড়ির তেলের লাইন ঠিক করে দিচ্ছি। সে তেলের লাইন চেক আপ করতেই থাকে আর মেয়েটিকে গাড়ির নিচের দিকে দেখতেও বলে। সেই সুযোগেই অপর ছেলেটিকে সেখানে ডেকে ফেলে। অপর ছেলেটি মিস না করেই গাড়ির কাছে চলে আসে আর গাড়ির ব্যাক সাইড থেকে ঢুকে সেখান থেকে জিনিসপত্র নিয়ে উধাও হয়ে যায়। ফিলিপাইনের অ্যান্টিপোলো শহরে বসবাসরত এক ব্যক্তির ঘরে তালা লাগানো দেখে এক চোর ভেবেছিল যে ঘরে থাকা দামি সাইকেলকে চুরি করে নেওয়া যাক, এর সাথে সাথে দামি সাইকেল চালানোর শখও মিটে নেওয়া যাক। এই কথা চিন্তা করেই জনাব ওয়ালের ফাঁক দিয়ে ভেতরে ঢুকে পড়ে এবং সাইকেল বের করার জন্য বড় ফাঁকা জায়গা খুঁজতে থাকে। অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পর চোর ভাবল বাউন্ডারি ওয়ালের উপর দিয়ে যাওয়াটা ঠিক হবে। এই ভেবে চোরমশাই সাইকেলটিকেও বাইরে বের করার চেষ্টা করতে শুরু করে দেয়। কিছুক্ষণ এভাবে চেষ্টা করার পর সে সফল হতে পারল না। আর পারবেই বা কিভাবে, কেননা দেয়ালের উপর ততটুকু জায়গাও ফাঁকা ছিল না। তারপর এই জনাব বাচ্চার গান দেখতে পায়। তারপরে সে রিয়েল লাইফ পাবজি খেলা শুরু করে দেয়। তারপর চেয়ার নিয়ে আবারও সাইকেল বের করার চেষ্টা করতে থাকে, কিন্তু ততক্ষণে বাড়ির মালিকের কার বাড়িতে পৌঁছে যায়। এরপর চোরটি তৎক্ষণাৎ হাওয়া হয়ে যায়। যাই হোক, বেচারির দামি সাইকেল চালানোর স্বপ্ন স্বপ্নই থেকে যায়। বন্ধুরা, এই সেনা সদস্যর হাতে আঘাত পেয়ে বাঁ হাত ব্যান্ডেজ করে রেখেছিল, যার কারণে সে জুতার ফিতা বাঁধতেই পারছিল না। তবে কি হবে যদি সে বলে, আমার হাতে আঘাত লেগেছে, প্লিজ আমার জুতার ফিতা বেঁধে দিন, তবে কি মানুষ তাকে আসলেই সহযোগিতা করবে? চলুন দেখে নেওয়া যাক তাহলে। প্রথমে আপনাদের বলে দেই, এটি একটি সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল। প্রথমে সেনা সদস্য একটি মেয়েকে বলে, প্লিজ আমার জুতার ফিতাটি বেঁধে দিন। এই কথা শুনে মেয়েটি না বলেই সেখান থেকে চলে যায়। এরপরে একটি ছেলেকে বলার সাথে সাথেই সে ফিতাগুলো বাঁধতে শুরু করে। তারপরে যখনই এই মেয়ে দুটিকে বলা হয় তখন তারা ফিতাকে বাঁধতে শুরু করে। এরপরে যখন সে জনসমাগমের মধ্যে এক হাত দিয়ে ফিতেগুলোকে বাঁধার চেষ্টা করে তখন সবার নজর তার উপরে পড়লেও কেউই তাকে সাহায্যের জন্য এগিয়ে আসে না। যদিও সাধারণ জনগণ যদি কোনো বিপদের মধ্যে পড়ে থাকে তাহলে সেনা সদস্যরা কি না করে থাকে। তবে সেনা সদস্যের এমন পরিস্থিতি আপনার সম্মুখে পড়লে আপনি কি করতেন, আমাদের কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন।
অক্টোবর 2021-এ রেকর্ড হয়ে যাওয়া অবাক করে দেওয়ার মতো কুকুরের এই ফুটেজটি দেখুন। এখানে কুকুরের মালিক ঠেলাগাড়িতে কিছু ময়লা আবর্জনা তোলার পর গাড়িটিকে ঠেলে সামনের দিকে নিয়ে যেতে পারছিল না। মালিকের এমন পরিস্থিতি দেখে কুকুরটির মাথায় একটি খোরাপাতি আইডিয়া চলে আসে আর কুকুরটি দৌড়ে ঘরের মধ্যে যায় আর ঘর থেকে এসে একটি দড়ি নিয়ে এসে মালিককে দিয়ে দেয়। মালিক দড়ির একদিক ঠেলাগাড়িতে বাঁধে, অপর দিক কুকুরের মুখে দিয়ে দেয়। এরপরে কুকুরটি দড়িতে টানতে থাকে আর মালিক ঠেলাগাড়িকে ঠেলতে থাকে। এক পর্যায়ে উভয়ের প্রচেষ্টায় ঠেলাগাড়িটি উপরে তুলতে সক্ষম হয়। জুলাই 2021-এ রেকর্ড হয়ে যাওয়া এই ভিডিওটি দেখে নিজের হাসি থামাতে পারবেন না, যেখানে মেয়েটি নিজের কার থেকে নেমে আসতে আসতে বাড়ির দরজার দিকে যাচ্ছিল। এমত অবস্থায় তার বাম হাতে থাকা কেকটি যখন নিজের ডান হাতে নেয়, তখনই কেকটির ঢাকনা খুলে রাস্তার উপরে পড়ে যায়। এরপরে অন্যান্য জিনিসপত্র মাটিতে রেখে কেক তুলতেই শুরু করে দেয় মেয়েটি, কিন্তু কেকের সবচাইতে মজাদার অংশটুকু রাস্তায় লেগে গিয়েছিল। তারপরে উপায় না পেয়ে মেয়েটি আঙ্গুল দিয়েই তুলে খেতে শুরু করে দেয়। নভেম্বর 2019-এ মেক্সিকোর এক বাড়ির সিকিউরিটি ক্যামেরায় রেকর্ড হয়ে যাওয়া এই ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে দেখুন, যেখানে এক ব্যক্তি একটি বাইক নিয়ে আসে। বাইক পার্কিং করার জন্য বাইকটি পেছনের দিকে নিয়ে যেতে থাকে আর তার সামনে দিয়ে এক লোক মোবাইলে কথা বলতে বলতে হেঁটে আসছিল। যখনই লোকটি বাইকে থাকা লোকটির কাছে আসে, তখনই লোকটি বাইকে বসেই লোকটির হাত থেকে মোবাইল কেড়ে নিয়ে পালিয়ে যায়। আর এমন পরিস্থিতিতে লোকটির কিছুই করার ছিল না।